InvestXpert চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত সপ্তাহে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম গত বৃহস্পতিবারে ইন্ডেক্স এবং ব্যাংক সেক্টর নিয়ে। সে ভিডিওতে আমি কি বলেছিলাম, market কি আচরণ করছে এবং ব্যাংক সেক্টরও কি আচরণ করছে সে বিষয়ে সম্পর্কে একেবারে ক্লিয়ার কাট একটা ধারণা দেওয়া ছিল আপনাদেরকে। আশা করি সেই ভিডিওটা আপনারা দেখেছেন। ভিডিওতে আমি স্পষ্টভাবে বলেছিলাম যে বাজারে কি হতে যাচ্ছে এবং কি হবে, সেই ধারাবাহিকতা বজায় রেখে এই সপ্তাহের বৃহস্পতিবারেও আমি ভিডিও করতে বসলাম। তো একটু চলেন যাই, ইন্ডেক্স এবং কিছু আমার ফিল্টার করা স্টক আছে, সেই স্টকগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তার আগে একটু চলেন যাই, দেখে আসি যে গত সপ্তাহের ভিডিওতে আমি আপনাদেরকে কি মেসেজ দিয়েছিলাম। সেই মেসেজের পরিপ্রেক্ষিতে এখন বর্তমান বাজারে ইন্ডেক্স এবং ওই পার্টিকুলার সেক্টর, ব্যাংক সেক্টর কি অবস্থায় আছে সেটা একটু মিলিয়ে দেখি।
যেহেতু market এ একটা বুলিশ সেন্টিমেন্ট আমরা দেখতে পাচ্ছি, এইখান থেকেই market ঘোরার কথা। তবে আমি আগামী রবিবার দিনও একটু অবজার্ভ করব প্রথম দিকের দিক, এবং যদিও বা কিনি সেটা শেষ বেলায় যে শেষ বেলায় সে কি ধরনের আচার আচরণ করে, ইন্ডেক্সের অবস্থা কি করে, এখানে সেল প্রেশার আর আসে কিনা, এইখানে কনফার্মেশন আমাকে দিচ্ছে কিনা। যদি দেখি যে এই ক্যান্ডেলের উপরে এই যে যে গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে অ্যাজ পার টিএ মানে Technical Analysis অনুযায়ী এবং প্রাইস অ্যাকশন অনুযায়ী যদি দেখি এখানে একটা বুলিশ সিগন্যাল আমি পাচ্ছি, দেন এই জায়গাটাতে আমার কিছু স্টক ফিল্টার করা আছে, আমি এই জায়গাটাতে এন্ট্রি নেওয়ার একটু চেষ্টা করব।
এটা ছিল ইন্ডেক্স নিয়ে আলোচনা। ইন্ডেক্সের সাথে আপনারা হয়তোবা মিল পেয়েছেন যে ইন্ডেক্সে আমি কি বলতে চেয়েছি এবং কি ঘটনা ঘটেছে। ব্যাংক সেক্টরে আমি গতদিন কি বলেছিলাম, ব্যাংক সেক্টর নিয়ে ভবিষ্যৎবাণী কি ছিল।
সো আমি এখনই বলতে পারছি না যে চার শেষ হয়ে গেছে, তো চারকে তো শেষ করতে হবে। দেখেন বাজারে ম্যানিপুলেশন হয় কিভাবে সেটা আপনারা এই ইলিয়টের মাধ্যমে জানতে পারবেন, বুঝতে পারবেন। দেখেন সে এ এর জন্য আসছে, বির জন্য উপরে উঠবে, এটুকু হচ্ছে ম্যানিপুলেশন, যে আসো তোমরা কিনো, কেনার পরে দেন ধাপাস করে এখানে ফালাবে।
তো এবার চলে আসলাম বর্তমান চার্টের মধ্যে। দেখেন আমি এই জায়গাটা থেকে বলেছিলাম যে এখানে একটা বুলিশ সেন্টিমেন্ট ক্রিয়েট হচ্ছে। তারপরে এক দুই তিন চার দিন আমার অতিবাহিত হয়েছে, চার কর্মদিবস গত সপ্তাহে আমরা যা পেয়েছি সেটা, এবং বুলিশ সেন্টিমেন্ট ক্রিয়েট হয়েছে, অলরেডি হয়েছে। আমি বলেছিলাম যে রবিবার দিন বাজার দেখে, হ্যাঁ আমি রবিবার দিন কোনো কিছু কিনি নাই, পরে সোমবার বন্ধ ছিল, মঙ্গলবার আমি কিছু স্টক ফিল্টার করা ছিল, সেই স্টকগুলো আমি এন্ট্রি নিয়েছি এবং বর্তমানে বেশ ভালো প্রফিটে আছি। সো দেখেন বাজারে যদি আপনারা একটু অ্যানালাইসিস করতে পারেন, একটু বুঝতে পারেন, একটু জানতে পারেন, একটু শিখতে পারেন, তাহলে এই বাজার থেকে প্রফিট মেক করা ইম্পসিবল না, পসিবলই। সো যাই হোক, গত সপ্তাহে আমি কি বলেছিলাম আপনারা একটু মিলালেন, দেখেন আমার কথা কাজে আপনারা মিল পাচ্ছেন কিনা বা আমার অ্যানালাইসিস ঠিক আছে কিনা আপনারা একটু নিজেরাই মিলিয়ে দেখবেন। এখন বর্তমানে বাজারের পজিশন কি? আমি বর্তমানে বাজারের পজিশন দেখতেছি ফার্স্ট টার্মে এই জায়গা থেকে ধরেন হচ্ছে পাঁচ হাজার আটশো ছিয়াশি পর্যন্ত, ছিয়াশি মানে মোটামুটি নয়শো পাঁচ হাজার নয়শো লেভেল পর্যন্ত আমি একটা মুভমেন্ট দেখতেছি। কারণ এখানে আমার SMC অনুযায়ী বি এইখানে আমাকে দেখাচ্ছে। যদি একটু ছোট টাইম ফ্রেমে যাই তাহলে আমার এইখানে A B A B C এইখানে কমপ্লিট হয়, বি এই জায়গাটা থেকে আসে। তো আপনারা একটু আগামী রবিবারে একটু অবজার্ভ রাখবেন। হ্যাঁ, এই জায়গাটাতে আমার একটা অর্ডার ব্লক আছে SMC অনুযায়ী এবং ইলিয়ট অনুযায়ী বি শেষ হয়ে যাচ্ছে। বি এইখানেই আদৌ শেষ হচ্ছে কি না সেটা দেখা যাবে বাজারের আওয়ারের সময়, যে বি আসলে কোথায় যায় শেষ করে। কিন্তু আমার ক্যালকুলেশন বলতেছে বি এই জায়গা থেকে শেষ হওয়ার সম্ভাবনা আছে। তো আগামী রবিবারে আপনারা একটু বাজারটা ওয়াচ করবেন, আগেই নতুন করে বাই করার কোনো দরকার নাই। আপনারা দেখবেন এই জায়গাটা থেকে আসলে পাঁচ হাজার আটশো নব্বইয়ের কাছাকাছি এই পয়েন্টটাতে যদি স্পেসিফিকভাবে বলতে চাই তাহলে আপনারা পাঁচ হাজার আটশো আটষট্টি থেকে পাঁচ হাজার নয়শো নয়শো পর্যন্ত, হ্যাঁ পাঁচ হাজার নয়শো পর্যন্ত একটু অবজার্ভ করবেন। অবজার্ভ করার পরে দেন এই জায়গার থেকে প্রাইসটা রিজেকশন হয় কিনা, নিচের দিকে আসে কিনা, যদি বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হয় তাহলে নতুন করে বাই করার কোনো দরকার নাই। আর যদি দেখেন না এখানে বড় বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে, নিচের সাথে ভালো ভলিউম নিচ্ছে, দেন আপনারা একটা সিদ্ধান্ত নিতে পারবেন। আমি যেগুলা আপনাদেরকে অ্যানালাইসিসের মধ্যে দেখাচ্ছি এই ধরনের কোনো স্টক আপনাদের যদি ফিল্টার করা থাকে নতুন করে আপনারা পজিশনিং নিতে পারেন। কিন্তু হ্যাঁ, ইন্ডেক্সটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। পার্টিকুলার স্টক যদি আপনারা দেখেন, দেখে এন্ট্রি নেন, ইন্ডেক্স যদি নেগেটিভ থাকে আলটিমেটলি ওই স্টকটার বুলিশনেসটা কমে আসবে এবং স্টকটা নিয়ে আপনাদেরকে একটু বেশিক্ষণ ওয়েট করতে হবে। সো আপনারা আগামী রবিবারে ইন্ডেক্সটা একটু দেখেন, দেখার পরে যাচাই বাছাই করার পরে আমি যে লেভেলটা আপনাদেরকে মার্ক করে দিয়েছি এই লেভেলে এসে প্রাইস অ্যাকশন কী ধরনের রিয়াকশন করে, কী ধরনের আচরণ করে, সেই আচরণ এবং গতিবিধি দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন। এই হচ্ছে ইন্ডেক্সের আলোচনা। তো আমি প্রাইমারি স্টেজে ইন্ডেক্সের আপনাদের এই লেভেলটা দেখাইছি, এই লেভেল পার করতে পারলে দেন পরের লেভেলগুলো নিয়ে পরবর্তী সপ্তাহে আমি আলোচনা করব। আগে এই পর্যন্ত যেতে দেন, এই পর্যন্ত আসতে দেন। সো আমি আগামী রবিবারে হয়তোবা কিছু স্টক যেগুলা এই সপ্তাহে কিনেছিলাম সেগুলো হয়তোবা আমি প্রফিট বুক করতে পারি, কারণ ইন্ডেক্স আমাকে একটু কনফিউজ করবে। যদি দেখি যে ইন্ডেক্স এইখান থেকে ভালো পারফর্ম করে সে ব্রেকআউট দিয়ে এই লেভেলটা ব্রেকআউট দিয়ে সে সাস্টেন করে গেছে, সে ক্লোজিংটা দিছে ব্রেকআউট করে, দেন আমি তখন সেলের সিদ্ধান্ত নিব না। তখন আবার যদি দেখি যে না, এর বিপরীত হচ্ছে, এই ধরনের বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হচ্ছে, এই পিন বড় পিন আলা ক্যান্ডেল যদি তৈরি হয়, দেন আমি এইখান থেকে এক্সিট নিতে পারি। প্রথমে হচ্ছে আমরা নেট, আমরা নেটে কি হয়েছে চলেন যাই একটু দেখে আসি। আমরা নেটে অ্যাজ পার ইলিয়ট ওয়েভ অনুযায়ী সে এক শেষ করে দুইও শেষ করেছে, এখন তিনের জন্য সে উঠছে। সো তিনের জন্য ওঠার আমার ইলিয়ট অনুযায়ী সে কারেকশনও শেষ করেছে। দেখেন আমরা নেটের আমি কারেকশন এখান থেকে আঁকায় রাখছি, এ বি সি করে কারেকশন শেষ করেছে। শেষ করার পরে সে একটু আপট্রেন্ডে যাওয়ার চেষ্টা করছে এবং আমার যেটা মনে হচ্ছে সে আপট্রেন্ডে যাবে, টু ডট টুমোরো যাবে। অ্যাজ পার ইলিয়ট অনুযায়ী সে এক শেষ করেছে, দুইও শেষ করেছে এবং তিনের জন্য উঠছে। ইলিয়ট আমাকে কনফার্মেশন দিচ্ছে। এখন চলেন SMC, SMC চক করেছে, চক করে এইখানে একটা এই যে দুইয়ের এইখানে একটা এই যে একটা বক্স এঁকিয়ে রেখেছি, এই বক্সের মধ্যে একটা অর্ডার ব্লক আছে, এই অর্ডার ব্লককে ট্যাপ করে সে উপরের দিকে যাচ্ছে। এসএমসিও আমাকে কনফার্মেশন দিচ্ছে। এখন চলেন তিন নাম্বার প্রাইজ অ্যাকশন। প্রাইজ অ্যাকশন কি বলছে দেখেন, প্রাইজ অ্যাকশনে এই জায়গা থেকে মোটামুটি ভালো দুইটা বুলিশ ক্যান্ডেল আমাকে উপহার দিয়েছে। সো আজকেই এর এন্ট্রি পয়েন্টটা ছিল এবং ভলিউমটা বেশ ভালো নিয়েছে। তো আমি আশা করছি যে এইখান থেকে সে যদি রান শুরু করে তাহলে দেন সে তেতাল্লিশ টাকার ঘরের আশেপাশে যাবে। দেখেন এই জায়গা থেকে যদি আপনারা এন্ট্রি নিতে চান তাহলে এখানে বিশ পার্সেন্টের একটা টার্গেট নিয়ে আপনারা নামতে পারেন। সো মোটামুটি আপনারা জানেন আমি সাত দিন বা পনেরো দিন বা এক মাসের একটা টার্গেট দেই বা টার্গেট নিয়ে আমি নিজে কাজ করি। সো আপনারা এইভাবেই টার্গেট নিয়ে কাজ করতে পারেন। তো আমার আমার চোখে এটা পড়েছে, সো আপনাদেরকে এই বিষয়টা একটু জানাইলাম। দ্বিতীয়টা হচ্ছে বারাকা পাওয়ার। বারাকা পাওয়ারের সে এই জায়গা দেখেন, বারাকা পাওয়ারের অ্যাজ পার ইলিয়ট ওয়েব অনুযায়ী বারাকা পাওয়ারের কারেকশন শেষ হয়েছে কিনা চলেন একটু উইকলি চার্টে আমরা দেখে আসি। দেখেন SMC, ইলিয়ট ওয়েব এবং প্রাইজ অ্যাকশন তিনটার কম্বিনেশন করেই আমি আমার অ্যানালাইসিসটা করি। দেখেন এই জায়গা থেকে ডাবল কারেকশন হয়েছে, W X Y X Z double correction হয়েছে বারাকা পাওয়ারের। সো এখন ও একটা মুভমেন্ট দেওয়ার আশা করছি, সে হয়তোবা একটা ভালো একটা মুভমেন্ট আমাদেরকে উপহার দিবে। ইলিয়ট ওয়েভ অনুযায়ী সে কারেকশন শেষ করেছে, একও শেষ করছে, দুইও শেষ করেছে, তিনের জন্য সে ওঠার চেষ্টা করছে। এবং এসএমসিও আমার এখানে চক হয়েছে, এই জায়গাটা থেকে একটা অর্ডার ব্লক ছিল, সেই অর্ডার ব্লক ট্যাপ করে সে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে এবং কিছু দূর গিয়েছেও। ইলিয়ট ইলিয়ট আমাকে কনফার্মেশন দিয়েছে, এসএমসিও কনফার্মেশন দিয়েছে। এখন দেখি চলেন লাস্ট স্টেজ প্রাইজ অ্যাকশন আমাকে কনফার্ম দিয়েছে, কনফার্মেশন দিয়েছে কিনা। দেখেন প্রাইজ অ্যাকশন বেশ ভালো, গত দিন গত দুই দিন পিনবার হয়েছিল, এটা হচ্ছে এটাও পিনবার, এটাও পিনবার। গত দুই দিন আমাকে কনফার্মেশন দিয়েছে, আজকে হচ্ছে বড় একটা বুলিশ ক্যান্ডেল দিয়ে সে আমাকে কনফার্মেশন করেছে। এইখানে নিচে যদি আমরা ভলিউমটা লক্ষ্য করি, এইখানে ভলিউমটা বেশ ভালো ভলিউম, নিচে চোখে পড়ার মতো ভলিউম। সো এই জায়গা থেকে আমি তিনটা অনুযায়ী কনফার্মেশন পাচ্ছি। তো এইটা যদি এইখানে কেউ এন্ট্রি নেয়, এই জায়গা থেকে একটা অর্ডার ব্লক আছে, এটা টার্গেট পয়েন্ট হচ্ছে সতেরো টাকার আশপাশে, তার মানে তেরো টাকা আশি পয়সায় যদি কেউ কিনে এই জায়গা পর্যন্ত গেলে সতেরো টাকা পর্যন্ত গেলে বাইশ তেইশ টাকার একটা, সরি বাইশ তেইশ পার্সেন্টের একটা গ্যাপ আপনি পাবেন এক মাসের মধ্যে। এনাফ এনাফ। আমিও এইভাবে ট্রেড করি, আর কিছু লাগে না। আমার প্রত্যেক মাসে দশ পনেরো বিশ পার্সেন্ট হলেই আমার জন্য এনাফ। ড্রাগন সোয়েটার চলেন দেখেন, ড্রাগন সোয়েটারের একই চেহারা, সেম চেহারা। দেখেন সি কমপ্লিট করেছে অ্যাজ পার ইলিয়ট ওয়েভ অনুযায়ী, ইলিয়ট অনুযায়ী সে কারেকশন শেষ করে সে একটা বুলিশ সিগন্যাল দিচ্ছে, সে নতুন একটা ইম্পালস তৈরি করেছে, এক এবং দুই শেষ করেছে, তিনের জন্য সে ওঠার চেষ্টা করছে। সো তিনের জন্য ওঠার জন্য সে চেষ্টা করছে, তাহলে ইলিয়টও আমাকে কনফার্মেশন দিয়েছে যে দুইয়ের কারেকশন শেষ, সে তিনের জন্য রান শুরু করেছে। এখন চলেন SMC চক করেছে, অর্ডার ব্লক আছে, অর্ডার ব্লক থেকে ট্যাপ করে সে উপরের দিকে যাচ্ছে, এসএমসিও আমাকে কনফার্মেশন দিচ্ছে। এখন চলেন যাই প্রাইস অ্যাকশন। দেখেন প্রাইস অ্যাকশনটাও বেশ ভালো, পরপর তিনটা বুলিশ ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল। আর আপনার কনফার্মেশন লাগে? আর কনফার্মেশন লাগে না। আপনারা চাইলে এই জায়গা থেকে এন্ট্রি নিয়ে আপনারা মোটামুটি এই পর্যন্ত তার টার্গেট পর্যন্ত আপনারা হোল্ড করতে পারেন। হ্যাঁ, আমি আপনাদেরকে আবারও একটু স্মরণ করিয়ে দেই, আপনারা এই স্টকগুলোই যদি সিলেকশনে রাখেন অবশ্যই আপনারা ইন্ডেক্সটা ফলো রাখবেন। গত আগামী রবিবারে ইন্ডেক্সের কি অবস্থা হয়, কি আচরণ করে, সেই বিষয়টা আপনারা অবশ্যই ফলো রাখবেন। ইন্ডেক্সের গতিবিধি অনুযায়ী আপনারা ট্রেড প্ল্যান করবেন। যদি সেটা নাও করতে পারেন, আমি বলবো আপনার হাতে থাকা পুরো ক্যাপিটাল এখানে ইউজ করেন না, আপনারা থার্টি ফোরটি বা ফিফটি পার্সেন্ট, সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ক্যাপিটাল আপনারা ইউজ করতে পারেন। তারপরে দেন যদি এইখানে যদি এন্ট্রি নেন, দেখা গেল এইটা একটু ফেসে গেছেন, একটু নিচে আসলো, পরে আবার একটু বাই ব্যাক করার মতো বা একটু অ্যাভারেজ করার মতো ফান্ড আপনারা রেখে দেন আপনারা ট্রেডটা করেন। আমিও এইভাবে করবো, আমার ট্রেড প্ল্যানটাও আমি এইভাবে সাজিয়েছি যে যদি আগামী দিন আমি ভালো বুলিশ টুলিশ দেখি, তারপরেও আমি আমার পুরো ফান্ড এখানে ইনজেক্ট করব না, আমি কিছু ফান্ড আমি এখানে রেখে দিব বা ফিফটি পার্সেন্ট ফান্ড আমি রেখে দেবো, ফিফটি পার্সেন্ট ফান্ড আমি ফান্ড আমি ইউজ করব। সো আপনারাও এইভাবে একটু ট্রেড প্ল্যান করেন। দেখেন ছোট আলিপেরও সেম একই অবস্থা, ইলিয়ট ওয়েভ আমাকে কারেকশন শেষ করেছে, এক শেষ করেছে, দুইও শেষ করেছে, তিনের জন্য সে উঠতে যাচ্ছে। এবং SMC অনুযায়ী SMC অনুযায়ী আমার এইখানে একটা অর্ডার ব্লক আছে, অর্ডার ব্লক ট্যাপ করে সে উপরের দিকে যেতে চলেছে। আমাকে ইলিয়ট ওয়েভ SMC দুইটাই আমাকে কনফার্মেশন করলো। এখন চলুন প্রাইস অ্যাকশন দেখি। দেখেন প্রাইস অ্যাকশন, এই যে সুন্দর একটা বুলিশ ক্যান্ডেল করেছে। সো এইখানেও আমি বাই সিগন্যাল পাচ্ছি। কেউ যদি এন্ট্রি নিয়ে থাকে, আমার টার্গেট দিয়েছি আমি এই পর্যন্ত বারো টাকা, সাড়ে বারো টাকা পর্যন্ত, এটা টার্গেট সাড়ে বারো টাকা পর্যন্ত। তো সাড়ে বারো টাকা পর্যন্ত যদি আপনি এইখানে নয় টাকা সাড়ে নয় টাকা এন্ট্রি নেন, সাড়ে সাড়ে বারো টাকায় যদি আপনি বিক্রি করতে পারেন বা পান, তাহলে এখানে তিরিশ একত্রিশ পার্সেন্ট আপনার একটা প্রফিট এক মাসে, মোর দেন এনাফ, আর কিছু লাগে না। সো আপনারা একটু ফলো করেন, একটু দেখেন, দেখে বুঝে শুনে আপনারা এন্ট্রি নেওয়ার চেষ্টা করেন। দেখেন আমি গত সপ্তাহে আপনাদেরকে একটা ভবিষ্যৎবাণী দিয়েছিলাম যে ব্যাংক সেক্টর এই মুহূর্তে আপট্রেন্ডে যাচ্ছে না, আমি খুব জোর গলায় বলেছিলাম।
দেখেন কি হয়েছে। চলেন ব্যাংক সেক্টরে যাই একটু, চলেন ব্যাংক সেক্টরটা একটু দেখি, দেখে আসি ব্যাংক সেক্টরের কি অবস্থা সেটা আমরা একটু দেখে আসি। আপনারা আমার অ্যানালাইসিস ঠিক আছে কি না এটা বোঝার জন্য দেখেন, আমি বলেছিলাম ঠিক এই এইখানেই আমি দাগটা দিয়েছিলাম যে এইখানে বি শেষ করে দেন নিচের দিকে আসবে। দেখেন ও ওই আগামী এই সরি গত রবিবারেই সে বি শেষ করে সে এখন কারেকশন মুডে আসে, কারেকশন ফেজে আসে। সো আমার ধারণা বা আমার ক্যালকুলেশন, আমার ম্যাথ বলছে যে সে এই বক্সের মধ্যে আসবে ব্যাংক সেক্টর। তো আমি সেই দিন বলেছিলাম ব্যাংক সেক্টরে এখন আপনারা যেন না, অন্য কোনো স্টক, ভালো স্টক বেছে টেছে আপনারা দেখে শুনে এন্ট্রি নেন। আমিও সেটা করেছি, দেখে মেখে এন্ট্রি নিয়েছি। একটা সপ্তাহ আর মধ্যে আমি দুই দিন বা আমার এখন ম্যাচুর শেয়ার আছে, আগামী রবিবার দিন দেখে শুনে পাঁচ দশ পার্সেন্ট যাই প্রফিট হয় আমি প্রফিট নিয়ে দেন পরবর্তী সপ্তাহের জন্য আমি আমার ট্রেড প্ল্যানটা করব। সো আপনারা একটু দেখে শুনে একটু কেয়ারফুললি আগামী রবিবারটা একটু অবজার্ভ করেন। অবজার্ভ করার পরে দেন market কী আচরণ করে সেই অনুযায়ী আপনারা চিন্তাভাবনা করেন, আপনাদের ট্রেড প্ল্যানটা সাজান। আমি আমার ট্রেড প্ল্যানটা, আমি আমার ব্যক্তিগত ট্রেড প্ল্যানটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে এইভাবে করে একটু জেনে বুঝে শিখে আপনারা আপনাদের ট্রেড প্ল্যানটা করতে পারেন। বাজারে অনেকেই অনেকেই আপনাদেরকে অ্যানালাইসিস দিবে, তারা বিভিন্ন রকম ইন্ডিকেটর, বিভিন্ন রকম চার্ট প্যাটার্ন, অনেক কিছু দিয়ে আপনাদেরকে বোঝাবে, ভাই আমি এইগুলো করেছি, করে কাজের কাজ কোনো কিছুই হয় নাই। এই আট দশটা ট্রেড টেকনিক ফিল্টারাইজ করে আমি মাত্র তিনটা টেকনিক একেবারে সমন্বয় করে আমি আমার মতো করে ট্রেড প্ল্যান সাজাই। সো এত কিছু দেখার দরকার নাই, আপনারা একটু শিখেন। ইলিয়ট ওয়েভ যদি শিখতে পারেন বেশ ভালো কথা, যদি সেটা একটু আপনার কাছে কমপ্লিকেটেড মনে হয় সেটাও বাদ দিলাম। আপনারা SMC এবং প্রাইস অ্যাকশন এই দুইটা অন্তপক্ষ অন্তত পক্ষে এই দুইটার উপর আপনারা জোর দেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা বাজার থেকে কখনোই কখনোই লুজার হবেন না, সে বাজার খারাপই থাক আর বাজার ভালো থাক। দেখেন আমি সেই দুই হাজার কোটি টাকা যেই দিন ট্রেড হয়েছিল সেদিন আমি সেল করে বসেছিলাম, এর মাঝে কিন্তু আর কোনো ট্রেড নেই, কারণ আমি কনফার্মেশন পাইনি। আমি কনফার্মেশন পেয়েছি মঙ্গলবারে, বুধবারে, যে আগামী রবিবারে আমার ম্যাচুইট শেয়ার আছে, আগামী রবিবারে আমি চাইলে যে কোনো মুহূর্তে বিক্রি করে দিতে পারবো। পাঁচ পার্সেন্ট লাভ থাকুক আর দশ পার্সেন্ট লাভ থাকুক, আর ছোট্ট লাভ থাকুক, আমি লাভ নিয়েই সেল করতে পারবো। বা market যদি ভালো থাকে তাহলে হোল্ড করব, আমি তো তখন market দেখে শুনে বুঝে আমি সেল করতে পারবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন। Thank you.